আচ্ছা, আপনারা প্রতিদিন আমাকে কমেন্ট করছেন, দাদা যুবশ্রী প্রকল্পের OTP আসছে না, এটা নিয়ে কিছু বলুন। অনেকেই আবার বলছে দাদা ভিডিও করে দিন, যুবশ্রী প্রকল্পের OTP নিচ্ছে না, আসছে না, OTP দেওয়ার কোনো ব্যবস্থাই পাচ্ছি না, মোবাইলে কোনো OTP আসছে না। কেন আসছে না? annexure 3 form submission চলছে এবং annexure 3 form submit করার লাস্ট ডেট হচ্ছে 11 তারিখ। আপনারা সবাই জানেন আগামী 11 তারিখ, হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র হাতে রয়েছে। এই তারিখের মধ্যে যদি annexure 3 form আপনারা সাবমিট করতে না পারেন তাহলে যুবশ্রী বেকার ভাতা আপনার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এই annexure 3 ফর্মটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আগামী 11 তারিখ, এই চলতি মাসের 11 তারিখ লাস্ট ডেট, এর মধ্যে annexure 3 ফর্মটা সাবমিট করতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে OTP নিয়ে। এটা নিয়ে কিছু বলার জন্য আমাকে বলা হয়েছে। অবশ্যই আপনাদের সমস্যা আমরা সমাধান করে দেই সর্বদা, আপনারা জানেন। সেহেতু এই ভিডিওতে আমি তার সলিউশন নিয়ে এসেছি। একদম সিম্পল মেথড রয়েছে, খুব সহজে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, ধাপে ধাপে দেখিয়ে দেবো যে কোথায় গিয়ে কি করতে হবে, কি করলে আপনি খুব সহজে OTP ছাড়া আপনার annexure 3 ফর্মটাকে সাবমিট করতে পারবেন। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। চলুন শুরু করি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. বলে রাখি সার্ভারের ইস্যু রয়েছে, এটা টেকনিক্যালি ফল্ট, একটা ওয়েবসাইটে সার্ভার একটু ডাউন রয়েছে, কেননা এই ওয়েবসাইটে প্রচুর ট্রাফিক জ্যাম হচ্ছে এখন, প্রচুর প্রচুর লক্ষাধিক ছেলে মেয়ে এখন annexure 3 form submit করছে, তার জন্য OTP-র একটু ইস্যু হয়েছে। তবে OTP আর দরকার পড়বে না এখন, আমি যে পদ্ধতি দেখাবো সেই পদ্ধতিতে কাজ করলে কোনো রকম OTP দিতে হবে না। চলুন দেখে নেই এক নজরে, এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে নেই অন স্ক্রিন থেকে আমি একদম প্রুফ দেখাবো, ঠিক আছে? দেখলেই বুঝতে পারবেন। দেখুন,
আচ্ছা, আপনাকে বলবো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা Era Friend ইউটিউব চ্যানেল আপনাদের সঙ্গে সব সময় বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে সার্চ করবেন আপনারা employment bank. Employment bank লিখে যখনই গুগলে সার্চ করবেন দেখবেন সঙ্গে সঙ্গে employment ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটা চলে আসবে। প্রথমে লিঙ্কে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটা আপনারা সবাই জানেন, চিরপরিচিত, নতুন করে আর বলার কিছু নেই এই ওয়েবসাইট নিয়ে। যদি তবু কোনো রকম কিছু জানার থাকে কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন, এই ওয়েবসাইটটা ওপেন করার পর নিচের দিকে যাবেন, দেখুন লেখা রয়েছে সাবমিট annexure 3। তার আগে বলে রাখি, শুরু হয়েছে 22 জানুয়ারি 2026, এই তারিখ থেকে কিন্তু annexure 3 form fill up শুরু হয়েছে, চলবে কিন্তু 11/2/2026। আমি আগেই বলেছি, ভিডিওতে শুরুতেই বলেছি যে আগামী 11 তারিখ লাস্ট ডেট, হাতে আর কয়েকটা দিন মাত্র, ঠিক আছে? তো এই তারিখের মধ্যে আপনাকে annexure 3 ফর্মটা সাবমিট করতে হবে। দেখুন, annexure 3 form submit করার জন্য সাবমিট annexure 3 একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনারা সবাই ক্লিক করছেন, যারা যারা কমেন্ট করছেন আপনারা সবাই অবশ্যই এখানে ক্লিক করেছেন, এখানে ক্লিক করতে হবে annexure 3 সাবমিট করার জন্য। সাবমিট annexure 3 এখানে গিয়ে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তীতে কিন্তু একটা পেজ ওপেন হবে, যে পেজে আপনাকে কি কি দিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মন দিয়ে আগে দেখুন, পরবর্তী পেজ এরকম চলে আসবে, আপডেট annexure 3। দেখুন ইউজার নেম এবং অবলিক দেওয়া রয়েছে এনরোলমেন্ট নাম্বার, তার মানে হচ্ছে আপনার ইবি নাম্বারটা এই জায়গায় বসাতে হবে।
পাসওয়ার্ড যেটা রয়েছে আপনার আইডি পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড দেবেন। বলে রাখি, যারা পাসওয়ার্ড হারিয়ে ফেলেছে তাদের জন্যও কিন্তু এটা রয়েছে আপডেট। যারা পাসওয়ার্ড খুঁজে পাচ্ছেন না, পাসওয়ার্ড ভুল হচ্ছে, পাসওয়ার্ড ভুলে গেছেন, গুলিয়ে ফেলেছেন, কোনো সমস্যা নেই, আপনার কাছে পাসওয়ার্ডটাও না থাকে তবুও কিন্তু annexure 3 ফর্মটা সাবমিট করতে পারবেন, আমি যেভাবে দেখাবো। তো ওটিপিও দরকার নেই, পাসওয়ার্ডও দরকার নেই। এবার দেখুন নিচে রয়েছে কি, এই ক্যাপচা কোড, এই সিকিউরিটি কোডটা হুবহু এখানে লিখে দিতে হবে যা থাকবে। তবে আপনাকে এখানে যদি আপনার OTP সমস্যা থাকে, OTP ছাড়া এবং পাসওয়ার্ড ছাড়া আপনি যদি annexure 3 form সাবমিট করতে চান তাহলে কি করতে হবে দেখুন, এখানে আপনি আপনার ইবি নাম্বার যেটা, সেই ইবি নাম্বারটা একদম সেম লিখবেন, এখানে এই জায়গায় লিখে দেবেন। এরপরে পাসওয়ার্ডের জায়গায় ABCD লিখে দেবেন, যা খুশি ইচ্ছা মতো। ওটিপির জায়গায় ইচ্ছা মতো একটা 2 3 4 সংখ্যার 5 সংখ্যার যে কোনো একটা ABCD EF GH I J K L M N O P যা খুশি আপনার ইচ্ছে মতো 1 2 3 4 দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর এই যে নিচের সিকিউরিটি কোড, এখানে কিন্তু অবশ্যই আপনি এই কোডটা যেটা রয়েছে সঠিক দেবেন। তো এখানে কি কি সঠিক দিতে হবে, আপনার ইবি নাম্বার এবং এই সিকিউরিটি কোড, এই দুটো সঠিক দেবেন, দিয়ে মাঝখানে ইচ্ছে মতো বসিয়ে সাবমিটে ক্লিক করবেন। দেখবেন incorrect password, wrong password, wrong ID এরকম আসবে। আবার আপনি সেম যে কাজটা প্রথমে করলেন সেম কাজটা আবার করবেন, আবার সাবমিট করবেন, আবার আসবে ইরোর, কোনো রকম সমস্যা হয়েছে, লাল রঙের লেখা আসবে। আবার আপনি রিটাইপ করবেন, প্রথমে যা দিয়েছেন দ্বিতীয়বার যে দিয়েছেন সেইভাবে আবার করবেন। এভাবে 3 থেকে 4 বার, 3 বার আর 4 বার ট্রাই করবেন, কন্টিনিউ সাবমিট করবেন, আবার ভুল হবে, ABCD কিছু একটা দিয়ে দেবেন বানিয়ে, তবে ইবি নাম্বার আর ক্যাপচা ঠিক দিতে হবে। দিয়ে 3 থেকে 4 বার যদি ভুল দেন, ভুল দেওয়ার পর আপনার সামনে কিন্তু এই পেজটা আর আসবে না, আপনার সামনে আসবে এরকম একটা পেজ। দেখুন, submit your bank account number as given in Yuvashree application form. আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি যুবশ্রী ফর্মে দিয়েছেন সেটি লিখুন। এবার দেখুন, আপনার যুবশ্রী প্রকল্পে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, যে অ্যাকাউন্টে যুবশ্রীর টাকা ঢোকে কিংবা আপনি পেতে চান, দিয়েছিলেন আবেদন করবার সময় যে অ্যাকাউন্ট, সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এই জায়গায় বসাবেন। তারপর সিকিউরিটি কোডটা দেবেন, এখানে যা থাকবে পিকচার কোড দিয়ে সাবমিট করলেই annexure 3 ফর্মটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। বাস হয়ে গেল, ফর্ম পেয়ে যাবেন। তারপরে পরবর্তী স্টেপে তারপর আপনি ফর্মটা যে নিয়মে আগে করতেন সেইভাবেই আপনি করবেন, এরপর কোনো সমস্যা নেই। তারপর সাবমিট করে দেবেন। এবার স্টার্ট ডেট এন্ড ডেট কী দেবেন সেটা নিয়ে আমরা অলরেডি ভিডিও করে দিয়েছি, আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও দেখে নেবেন অবশ্যই। কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপডেট। ভিডিওর আপডেটটা কেমন লাগলো আপনাদের, যদি এই ভিডিওর মাধ্যমে কোনো রকম হেল্প হয় অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। জাস্ট এতটুকুই চাই, আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে আমাদের কাজের আরও আগ্রহ জাগে এবং আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন ব্রেকিং আপডেট নিয়ে আসতে পারি। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।